DictionaryYT at DictionaryYT. Taxi অর্থ হল ভাড়াভিত্তিক একটি যানবাহন, যা যাত্রীদের এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য ব্যবহৃত হয়। সাধারণত শহরাঞ্চলে এই পরিষেবা খুবই প্রচলিত এবং এটি দ্রুত ও ব্যক্তিগতভাবে যাতায়াতের একটি সহজ উপায় হিসেবে পরিচিত। Taxi শব্দটির উৎপত্তি হয়েছে taximeter থেকে, একটি যন্ত্র যা যাত্রার দূরত্ব ও সময় অনুযায়ী ভাড়া নির্ধারণ করে, আর taximeter এসেছে ফরাসি ও ল্যাটিন শব্দ taxa মূল্য এবং metron মাপক থেকে। এর সমার্থক শব্দ হতে পারে cab, cab, taxicab সম্পূর্ণ রূপ এবং ride-hailing car, অনলাইন ডাকা গাড়ি, যেখানে cab ও taxicab প্রথাগতভাবে ব্যবহৃত হয় আর ride-hailing সাধারণত অ্যাপ-ভিত্তিক পরিষেবাগুলোর জন্য ব্যবহৃত হয়, যেমন Uber বা Ola। এর বিপরীত অর্থ হতে পারে private car, ব্যক্তিগত গাড়ি বা public transport, সার্বজনীন যানবাহন, যা নিজস্ব বা ভাগাভাগি ভিত্তিতে ব্যবহৃত হয়। তাই taxi হল আধুনিক যাতায়াত ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দ্রুত, সুবিধাজনক এবং প্রায়শই নির্ভরযোগ্য পরিবহন বিকল্প হিসেবে কাজ করে।